ঈমানের ছয়টি মূল ভিত্তি বা আকিদার রুকন। মুসলমান হিসেবে আমাদের ঈমান সুদৃঢ় করতে হলে এই ছয়টি বিষয়ের উপর পূর্ণ বিশ্বাস রাখা ফরজ। এক, আল্লাহর প্রতি ঈমান, এক ও অদ্বিতীয়, সবকিছুর স্রষ্টা ও পরিচালনাকারী তিনিই। দুই, ফেরেশতাদের প্রতি ঈমান, আল্লাহর আদেশে পরিচালিত, তারা কোনো ভুল করেন না। তিন, আসমানী কিতাবসমূহের প্রতি ঈমান, যেমন তাওরাত, ইনজিল, যবূর ও সর্বশেষ কিতাব আল কুরআন। চার, রাসুল ও নবীদের প্রতি ঈমান, আল্লাহর পক্ষ থেকে পাঠানো হিদায়াতদাতা, শেষ নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ, আখিরাত বা কিয়ামতের দিনের প্রতি ঈমান, পুনরুত্থান, হাশর, হিসাব ও জান্নাত জাহান্নামের বিশ্বাস। ছয়, তাকদীর বা ভাগ্যের প্রতি ঈমান, ভালো মন্দ সবকিছুই আল্লাহর জ্ঞানে ও পরিকল্পনায় ঘটে। এইসব বিশ্বাস ছাড়া ঈমান পূর্ণ হয় না। তাই আসুন ঈমানকে শক্তিশালী করি, জেনে, বুঝে, মেনে চলার মাধ্যমে। হাদিসুল জিব্রাইল, সহি মুসলিম। আট। এই ছয়টি ঈমানের স্তম্ভের সুস্পষ্ট উল্লেখ রয়েছে।